জায়গা জমিন কিনতে চান বাড়ি ঘর করার জন্য, তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা মাওয়া হাইওয়ে রোডের আশেপাশে যেই জমিগুলা আগে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা শতাংশ ছিল দুই হাজার বারো সালে, তেরো সালে, সেই জমিগুলা কিন্তু এখন পনেরো থেকে পঁচিশ লাখ টাকা শতাংশ। যদিও আপনাদের কাছে একটু গল্প মনে হবে, কিন্তু আপনারা যদি এই দিকে আসেন, যে কোনো হাউজিংয়ে আপনারা গিয়ে জিজ্ঞেস করবেন, যেমন সুখের ঠিকানা, আরও বিভিন্ন হাউজিং আছে, নিমতলা হাউজিং, আরও অনেকগুলি হাউজিং আছে, সেখানে জিজ্ঞেস করলেই আপনারা কিন্তু জানতে পারবেন যে শতাংশ কত করে। আর আমরা যেই জায়গাগুলি বিক্রি করি সেগুলো কিন্তু ব্যক্তি মালিকানা, আর এই জায়গার প্রাইসটা কিন্তু অনেক কম। আপনারা কিন্তু এসে দেখে তারপরে যদি আপনাদের পছন্দ হয় তাহলে হয়তো বাড়ি করার জন্য আপনারা একটা জমি কিনে রেখে দিতে পারেন বা বাড়িও করতে পারেন। তো এই যে জায়গা জমিন কেনা, এটা কিন্তু আসলেই হয়ে যায় না, কারণ সবার ভাগ্যে সব জায়গা তো আর থাকে না। এটা আর কি জন্ম মৃত্যু আর হইলো সম্পদ করা, এটা কিন্তু আল্লাহরই একটা ইচ্ছা। তো আপনাদের কিন্তু এগিয়ে আসতে হবে আর কি। তা আসলে দেখলে হয়তো পছন্দ হইলে এখানে আপনারা একটা বাড়িঘর করতে পারেন, কারণ এখানকার পরিবেশ খুব ভালো আর সবচাইতে উন্নত এলাকা।